আমি হলো বেমার আসলাম, মনে হয় বহুত দিন আমার ঘুম হইছে না, আর কোন দিন আল্লাহ আখতার কিতা করবা। রাইত হইলে বলে বলে তুকাইতাম আমার ছেলেরে ডাকিতাম, তাই তো বড়, তারও বাচ্চা কাচ্চা আসেন, বড় হয়েছে, কিন্তু আমার কাছে লাগতো হোক ছোটবেলার আমার ফুয়া। কিতা যে আব্বা কিতা করতাম বলে, বাবা হলো চেয়ার খান লইয়া একটু বহ, কারণ আওলাদুর বাচ্চা চাইলে বাবা বড় কইতেন। আল্লাহ আপনার বহুত নিয়ামত দিছেন, অসংখ্য। ও যে আমরা বিদেশ যাইবার লাগে বাপে তো কিতা করবা এখন আমার এগুলো রাখিয়া বহুত চেষ্টা করলা যে দোকানে খান দিয়া কোনো মতে কোনো মতে রুজি রোজগার করিয়া খাইয়া দেখলা বাদে যে না পারতো না, বাচ্চা যাইতে যাব গিয়া আসলে নাই। কিন্তু দিতে সময় রে ভাই খলজা ছুটিয়া ছুটিয়া যায় গিয়ে খলজা ছিড়ায়। যেদিন হুয়া বিদায় হইয়া যার বাপর খাদ্যন যে কিতা লাগে বলে আমি খারের দেখি আমার খলজা ঠান্ডা করবো, কারণ বাবা রাইত বইয়া মার চাই না যে আমার ভূত না, ভাই বইয়া মার। 3টার সময় আইসো, 3টার সময় আইয়া কোনো ডাক দিয়া দুই ডাক দেওয়া লাগে না, বাবা বাপ ফালবারে বলো কিতা রে বা আইসো নি, হ্যাঁ ইটা ঘুমাইছ না, ইটা যাক খিদা লাগে বলে আমার হুয়া গো গেল আর আর না কি খেউলি আবার কোনো বিপদও পড়লো কি কিতা। ই মায়া আল্লাহ দিছ, এই মায়া আমরা বুঝতাম, আমরা তো আর পশু নাই, কারণ জীব জানোয়ার এগু ফালিলে ওগে তো মায়া বুঝবাই না নি, বুঝবাই। আত্মিকে কত বড় জানোয়ার, কিন্তু তার লগে চালায় আত্মি, তার কথা বলি না নি, কথা বলি। আর কুকুরটা দেখিও ভালো, কুকুর এগু দেখা যায় তিন বেলা খাওয়াইলে আর খরচ হয় না, বুঝবাই। তো আমরা মানুষ যে আমরা সবর লাগে বলে আমার সময় আইয়ারলে, সময় আইবার আগে যদি এখন স্বাধীন হইতে চাও না, যতদিন পর্যন্ত তোমার মুরব্বী সকল আছে তোমার মাথার উপরে ছায়া আছে, দেখো যে আকল মানুষ যদি হয় তার গোষ্ঠীর এক মুরব্বী বললে খান্দে, অথচ বেটা বেখাওয়া কোনো খাবার মানুষ নাই। খেলে বলে বা আপনার এক দুয়ার জায়গা আছিল, আপনার মুরব্বী গেলাগি বাবা পড়ছেন খান্দের, আকল বন্ধ হইলে কয় রে আয় রে আমার বাবা গেছে গিয়ে আমার লাগে খেয়ে দোয়া করবো, আমার লাগে খেয়ে দোয়া করবো। এই মানুষে মানুষ হওয়ার বাদে তার মাঝে মানুষ মানুষ হয়, যে সময় প্রকৃত বুঝ সময় তার ভিতরে হামায় ওই সময় মানুষের মানুষ হওয়া যায়। এর লাগি তো আল্লাহ কইছেন যে উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, হইতে হইতে চতুষ্পদ জন্তু থেকে আরো বত্তর হয়ে যায় মানুষ।
ও দুজাহানর বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা যেভাবে চলবার লাগি কইছইন, যেভাবে মাতবার লাগি কইছইন, আমরা ইটা করলে কিতা অইবো বলে আমরা মানুষ বনবো, আমরা মানুষ বনবো। আর যদি উন্নয়ন হইতে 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 এখানে আসমানও লাগি যায়, রাস্তাঘাট কিচ্ছুর কোনো সীমানা নাই। আর যদি আমরার মাঝে যদি হায়ওয়ানিয়ত ঢুকি যায়, তে কোনো শান্তি নাই। মানুষ খাবলাই নাই, দেখছইন না নি, ওই যে উন্নত দেশও যেটা অন্যান্য ধর্মাবলম্বী মানুষ বারইছইন, কোনো সময় লাগে যেমন ইটা যেমন আমরা দেশে আগল পাইয়া গরু যেলা বারইন নানি, কুচিন আছে নি, হায়া পর্দা, বেটি ফুড়িন বাড়িবা, রসুলে পাক এক ফুয়া সমান, এক বেটা সমান 50টা বেটি অইবা। হাদিস শরীফ আইছে। এখন এই ফুড়িন তো কি খারা বলে, এরা কেউ নবী নাই, কিন্তু নবী অকলর মাও তো বেটি, বেটি নি না? এরার হায়া পর্দার বায় খুব লক্ষ্য রাখইন জানি। বিলাত এবার একজনে লালিশ করলা, কইরা, বাইর বুড়া লাগে, এগু চলে জেলা বলে বলা বইন। কারণ বাইর বড় মায়া থাকে বনির লগে, হাছা নি না, ইটা আল্লায় দিয়া দিছইন, বাইর মায়া বনির লগে। আর বইনে বাইয়ে যদি মরি যায় গি, তে সারা জীবন কান্দিব। আইজ গেছিলাম, ও তো ফজরে এসে বাসলা না, তান ওই তানের ঘরো বইন, মুরব্বী মানুষ, তান ফুয়াইন উয়াইন জোয়ানটা বিদেশ, কিন্তু শমশের আলীর বইন, খালি কান্দন বলে, বলে, "আমার ভাইগু গেল গি, আমার ভাইগু গেল গি।" ই মায়া কে দিছে? আল্লায় দিছে না নি মায়া? ই বইনে দোয়া করবা না করতা না? ই বইনে সবসময় দোয়া করবো। তে ভাইয়ে কর যে, বারে কর যে, এইগুলো যে ইলা চলে, ইটা তোমার বড় বুরা লাগে। আর মায়ে কইতরা, একজোড়া কাপড় ফিন্দে তো তোমার কিতা, ওটা বেটিন্তর এক খাসলত যে আগে বুঝ হইতে সময় লাগে আর দিনদারি লাগে। কিছু দিনদারি থাকলে, আল্লাহর খৌফ থাকলে ও মানুষ মানুষ থাকে। তেউ আমরার জিন্দেগি তো আমরা প্রত্যেক মানুষ সংযমী না হইলে কোনো, আচ্ছা, কউক্কা চাই যে আস্তা বাংলাদেশর মাঝে উন্নত হোটেলও গিয়া আর বিভিন্ন ডিজাইনর লাইট জ্বালাইলে আর বইয়া যদি এখানে ফাঁক তো খুব মজা আর খাইন, তে ই খাইয়া যে মজা পাইবা, এটা কি রোজা মাস যেমন রোজা রাখিয়া খিচুড়ি খাই মজা বেশি লাগে না নি? ওদের তো একটা জিনিস বুঝবার আছে যে কিছু ব্রেক ধরিয়া কত সময় লইলে নিজে যদি আপনি আপনার সংযমী হইন, তে আপনার দুনিয়ার মজাও আপনার কাছে আছে, দুনিয়ার মজাও আছে, পরিবারের মজাও আছে।
এই কথাটা চিন্তা মাথাত রাখিয়া আমরা সবে, আমরার ফুড়িন্তে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিত পড়িতরা খুব চেষ্টা করুক্কা যে এরারে হায়া পর্দার সাথে দিবা, কারণ এখন পড়া না পড়লে আর কোনো উপায় নাই। পড়তে অইব, হাছা নি না, পড়তে অইব। এখন আমরা ইতারে ছোট থাকতে হলে তালিম দিতাম যে হায়া পর্দার কষ্ট অইব। আমরা মনে করি যে অনো ওয়াজ করিয়ার, ওয়াজ করিয়া যেটা সওয়াব পাইব, আপনে যদি আপনার বাচ্চাইন কিন্তু প্রত্যেক দিন কইন নমাজ পড়ো, আপনার ওয়াজ ইগলাইন্তর সওয়াব এখানে পুরাপুরি আপনে পাইবা। আমরা এগুলো আইছি, আমরা তো থাকতে পারে যে মনে হয় যে যাও কিছু যে ও আরাইব কিছু, হাছা নি না, আপনার তো এটা মনে কিছু নাই, আপনে হুরুতাইন্তরে খাতির দিরা। রসুলে পাকে ফরমাইছইন, তিনটা ফুড়ি যদি কেউরর থাকে, আর লালন পালন করিয়া যদি হে তরবিয়ত দিয়া ইগুইন্তরে বড় বানায়, তে ই মানুষর লাগি আল্লায় জন্নত ওয়াজিব করিলে। এখন দুইজন সম্পর্কে জিকানি অইছে, রসুলে পাকে ফরমাইছইন, দুইজন অইলেও তারে জন্নত দিবা, একজন সম্পর্কে অইছে, রসুলে পাক একজন আল্লাহরে দিবা আল্লায় জন্নত। কত সওয়াব আল্লায় আমরারে দেইন। আমরা ঘরর ভিতরে সওয়াব। আপনে ফজর অক্ত আপনার হুরুতা, অউ যে মেরাজুন নবীর মাস, অউ মাসও তো ইয়ে ফরজ অইছে না নি নমাজ। আপনে আপনার হুরুতাগুইন্তরে পয়লা কিছু কষ্ট করুক্কা কয়দিন, ফজর অক্ত ডাকিয়া দেউক্কা, নমাজ পড়ুক, নমাজ পড়তে পড়তে আপনারে ডাকিয়া হে লইয়া যাইবো। মানে হাছা নি না? বললে দোয়া করবো। রসুলে পাক ফরমাইন, মানুষ যখন মারা যায়, মানুষর আমলর সিলসিলা বন্ধ অই যায়, তিনটা পথ খোলা থাকে, সদকায়ে জারিয়া, ইটার সওয়াব সরাসরি কবরো যায়। আরেকটা অইলো নেক আওলাদে যদি দোয়া করে, তে অখান আপনে কবরো থাকিয়া ইখান পাইন। খালি দোয়া নায়, অন্যান্য হাদিস পড়লে বুঝা যায়, যে কোনো নেক কাম করলে আপনে কবরো থাকি সওয়াব পাইবা। আরেকটা অইলো ইলিম যদি থইয়া যায়, ইলিম থইয়া গেলে ইটার সওয়াবও কবরো থাকি পাইবা। আমরা অনো থাকিয়া আমরা জিন্দেগি বানাইতাম, আমরা প্রত্যেকে নিজর দায়িত্ব মনে করিয়া আল্লাহ বিল্লাহ করে থাকতাম। আল্লায় আমরারে তৌফিক দেউক। আমি এর বেশি লম্বা করতাম নায়। মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিভিন্ন বক্তব্য আমি রাখছি, বিভিন্ন খানো, যে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মর্যাদার মাঝে <clears throat> চূড়ান্ত একটা মর্যাদা, শত প্রশ্নের উত্তর, যে এই নবী কোন ধরনের নূরর নবী, যাইন সিদরাতুল মুনতাহা পার অইয়া গেছইন, যেখানো জিবরিলে আমিনও এক পশম অগ্রসর অইলে তান নূরর তো জ্বলিয়ে, তাইন জ্বলিয়া ছারখার অইযিবা, অখান পার অইয়া রসুলে পাক সাল্লাম গেছইন। তো দেখার মাঝে কইছিলাম যে মানুষে দেখে, ই দেখা চউখ যেটা বড় বড় এক নিয়ামত, ই চউখরে একবার হেফাজত করতা। রসুলে পাক ফরমাইন, যে চউখ গুনা থাকি বাঁচিয়া থাকলো, ই মানুষর লাগি আল্লায় দুজখরে হারাম করিয়া দিল।
ই চকুর পানির কত দাম! ই চকুর পানি আল্লাহর রহমতরে টানিয়া লামাইবার লাগি একটা ব্যবস্থা আল্লায় দিছইন, একজন মানুষর চকুর পানি। ই চকুর পানি আল্লাহর খৌফে যদি কুনু মানুষর চোখ থাকি বার অয়, তে ই মানুষর ই চকুর পানিরে আল্লায় আর ওজন করইন না, রাখি দেইন, ই চকুর পানি দিয়া দুজখর আগুনরে ঠান্ডা করইন। তো আমরার এই মাসও মেরাজুন নবীর মাস, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর গেছ থাকি আল্লাহর লগে কথা কইছইন, আমরাও কথা কইবার লাগি একটা ব্যবস্থা আছে। জুরে কউক্কা সুবহানাল্লাহ। কউক্কা চাইন, নমাজো কিতা মাতি আমরা? সূরা ফাতিহা পড়ি না নি? প্রত্যেকটা আয়াতো আল্লায় জবাব দিলি না? হাদিস শরীফ আছে নি? আছে। তে তো আল্লাহর লগে নমাজো লাগিয়ালে মাতি। এই মাত কথা যে করি, ইটা আল্লাহর নবী আনিয়া দিছইন, নমাজ ছাড়ইন না যে। রসুলে পাকে ফরমাইন, "মান ফাতাতহু সালাতুন ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু।" যার এক ওয়াক্ত নমাজ কাজা অই গেলোগি, তার যেমন বউ বাচ্চা সারা লুট অইয়া গেলোগি। ই নমাজে মানুষে কবরো গেলেও শান্তি দে। নমাজি মানুষ পাক্কা নমাজি অই গেলে কবরো গিয়ালে ফিরিস্তায় সব সওয়াল করতা বইবা, আল্লাহর বন্দায় দেখবো যে আসরর আখেরি ওয়াক্ত অই গেছে, আল্লাহর বন্দায় কইবো, আল্লাহ, বন্দায় ফিরিস্তা অকলরে কইবো, "রে বাবা, আমারে একটা সুযোগ দেও, আমি নমাজটা পড়িলাই, আসরর নমাজ আমার কাজা অই যাইবো।" তার বেটার কবরো গিয়াও চিন্তা, কবরো মানুষে নমাজ লইয়া যায়। এর কারণে আমরা এই নমাজর লাগি এই মেরাজুন নবীর মাসো আমরা শপথ করা উচিত যে আমরা এই নমাজ ছাড়তাম না। আল্লায় তৌফিক দান করুক, আমিন। আমি আপনারার লিগে দোয়া করি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আমরা ধৈর্য ধরা লাগে, ধৈর্য ধরা।